আমার কাছে ৯৫,০০০ টাকা থেকে গির গরু আছে।
৯৫ হাজারে গির গরু, তা ইন্ডিয়ান গরু।
জি জি, ইন্ডিয়ান গরু। এই গরুটার মধ্যে থেকে যদি এক পিস কালো পশম কেউ দেখাইতে পারে, আমি পশম প্রতি তাকে 10,000 টাকা করে ফিরে দিয়ে দিব আমি।
জি, পশম প্রতি 10,000 টাকা করে দিয়ে দিবেন, একদম ছবির মতো গরু দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, পশম হ্যাঁ, ছবির মতো দেখেন সাদা ধবধবা। পাবনা জেলার মধ্যে ভাই এই গরু কেউ দেখাইতে পারবে না, এই প্রথম আমি দেখাচ্ছি গরুটা।
এই প্রথম আপনি দেখাচ্ছেন এই আনকমন একটা গরু।
হ্যাঁ হ্যাঁ, এই প্রথম আমি দেখাচ্ছি।
আজ 30শে আগস্ট 2025 রোজ শনিবার চলে আসছে সুমন ডেয়ারি ফার্মে, সুমন ভাইয়ের খামারে। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুব ভালো যাচ্ছে। অনলাইনে তো খুব পরিচিত মানুষ সুমন dairy farm, সুমন ভাই আনকমন ইন্ডিয়ান গাভি বেশি বিক্রি হয়।
আমি চেষ্টা করি ভাই সর্বোচ্চ ভালো পার্সেন্টের জিনিস কেনার জন্য।
আচ্ছা, আজকেও আপনার খামারে চলে আসছি, কালেকশনে থাকবে কি কি ভাই?
জি জি। আজকে কালেকশনে আছে আপনার একটা আনকমন একটা কালেকশন আছে, আর জার্সি আছে, শাহিওয়াল আছে, গির আছে, সিন্ধি আছে, সব রকমেরই আছে ভাই।
জি জি, সব রকমেরই আছে।
জি জি।
আচ্ছা, আপনিও অনলাইনে খুব পুরাতন ব্যক্তি, যারা নতুন দর্শক আছে আমাদের চ্যানেলে তাদের পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই।
পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে এটা তো আপনার নাম্বার।
জি, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওইটা আমারই নাম্বার।
আচ্ছা, যে ক্রেতা ভাই দেশ এবং দেশের বাইরে থেকে গরু সংগ্রহ করবে সে সরাসরি খামারে এসে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাইদের আমি সবসময় বলি যে আপনারা যদি নিজে আসতে না পারেন তাহলে আপনার বাসায় কেউ না কেউ তো আছে, আপনার চাচা হোক, বড় ভাই হোক, বাপ হোক, যেই হোক, আজ কেউ না কেউ তো আছে।
জি অবশ্যই, জি জি অবশ্যই আছে,
তাদেরকে কিছু না হলেও যদি টাকা 2000 খরচ হয় আপনি পাঠাই দিয়ে নেন সরজমিনে।
সব থেকে ভালো হবে।
কারণ আমাদের পাবনা জেলায় এখন এমন একটা পরিবেশ হয়েছে যে খামারি প্রায় 200 প্লাস, কিন্তু অরিজিনাল খামারি আছে সর্বোচ্চ 50টা, কিন্তু খামারি আছে 50, এখন বর্তমানে 50 টাকা 200 খামার আছে।
জি অবশ্যই, মানে তাও জি জি জি,
এর মধ্যে থেকে আমাদের পাবনা জেলায় 200 থেকে 150ই ধরেন আপনার সিটার বাটপার।
আচ্ছা
এই জন্য দর্শক ভাইরা ধরেন আপনার ওরাই বিভ্রান্তিতে পড়ে যায় যে আমরা অরিজিনাল খামারে চিনব কীভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তে অরিজিনাল খামারি চিনবেন আপনারা সরজমিনে একটা লোক পাঠাই দিবেন। একটা যে অরিজিনাল খামারি তার খামারে দেখবেন অল টাইম সর্বনিম্ন 8 থেকে 10টা গরু বাঁধা থাকবে, আর যে খামারে নাই তার বাদ দেখবেন যে একটা মুরগিও নাই।
জি জি অবশ্যই থাকবে। জি
তো এই জন্যই সরজমিনে আসবেন, আইসি যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে গরু নেবেন, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নাই। আর আরেকটা জিনিস, সবসময় খামারি দেখে গরু কেনার চেষ্টা করবেন, যে প্রকৃত খামারি তার থেকে গরু কিনবেন, হয়তো কি সে খাবে রাখি খাবে, আর যার খামার নাই সে একবারে খাই নেবে।
জি জি অবশ্যই। আচ্ছা, তো কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
খালি এতটুকুই বলে দিলাম। আচ্ছা,
সুমন ভাই মাশাআল্লাহ ভিডিওর ১ নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী। ভাই দেখতে পাচ্ছি আনকমন একটা কালার, সচরাচর এরকম কালারের ভিডিও আজকে ফার্স্ট সুমন ডেয়ারি ফার্মে আপনার কাছে করতেছি ভাই।
জি জি ভাই,
মূলত এটা ১ নাম্বার নিয়ে আসছিলেন ভিডিওর, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন ভাই?
এটা কি জাতমান ওই দেখেন যে আপনার ওই সে চিটাগাং যে সারগুলোর লড়াই হয় না, সেসব সারের, ওই সব সারের বীজের গরু এগুলা।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় এইগুলো কিন্তু,
আর ওইগুলা সারের বীজের বৈশিষ্ট্যগুলো আপনি দেখেন, আপনি শিং দুইটা দেখলেই বুঝতে পারবেন। দেখেন একদম চোকা চোকা, একদম আকাশমুখী।
আচ্ছা, এক কথায় আনকমন শখিন গরু ভাই।
জি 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 ভাই,
আচ্ছা, এই জাতটা কি আপনি আদৌ কিন্তু বললেন না এ পর্যন্ত ভাই, জাতটা কি হবে লিগেলি?
ওই যে এখন জাত ভাই, এখন দর্শক ভাইরা বিবেক বিবেচনা করিলে কি জাত মানে এটি গরু।
জি। আচ্ছা, এক কথায় এক,
এটা ধরেন আপনার ওই আমি মনে করি কি ওই যে যেসব সারে যে লড়াই করে না, যেসব সার দিয়ে চকরা বকরা যে সারগুলো দিয়ে ওই সারের বীজের গরু এগুলো।
জি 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 জি। আচ্ছা, মাশাআল্লাহ।
আর বাচ্চারা দেখেন ষাঁড় বাচ্চা সাথে, আবার ওই জাতেরই আবার ষাঁড় বাচ্চা হয়েছে,
জি, মাশাআল্লাহ, মায়ের জাতেরই ষাঁড় বাচ্চা।
মায়ের জাতেরই ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আজকে 25 দিন।
25 দিন। গাভীর দাঁতে কয়টা আছে?
জি, 2 দাঁত মাত্র।
দুই দাঁত সবে মাত্র, একদম সুস্থ সবল ইনশাআল্লাহ, খামার উপযোগী, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
জি জি, 2 দাঁত। ইনশাল্লাহ ভাই, খামার উপযোগী। আমার বাড়িতে আসবে, 2 দিন থাকবে, যাচাই বাছাই করে তারপরে গরুগুলো নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আর আমি দর্শক ভাইদের বলি সবসময় সরজমিনে এসে গরু কেনার চেষ্টা করবেন ভাই।
জি, সরজমিনে খামারে এসে গাভী গরু কিনলে।
জি জি। আর আমি যে গরুটা দেখাচ্ছি, যে আমি মনে করি কি এরকম একটা গাভী পাবনা জেলার কোনো ব্যবসায়িক দেখাতে পারবে না।
জি। আচ্ছা, এই প্রথম ফার্স্ট সুমন ভাই আপনি দেখাচ্ছেন।
হ্যাঁ, আমি এই প্রথম মনে হয় দেখাচ্ছি, এর আগে আমিও কখনো দেখাই না এইসব গরু, এই প্রথম।
আচ্ছা, জি, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এটার আপনার দুইবার 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে, সকালে আর বিকালে।
দুই বেলা 16 লিটার দুধ, সকাল বিকাল মিলে 16 লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
আমার বাড়িতে আইসি 2 দিনের জায়গায় 4 দিন থাকবে, থাইকি দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবে, আমার কোনো কথা নাই। নিজে আসতে না পারলেও বাসায় একটা লোক থাকলে, যদি লোকও না থাকে একটা কামলা ঠিক করবেন 2000 টাকা দিয়ে, তাই লোক পাঠাবেন আপনি।
জি।
ওই আমি কিরা আরেকজন কিরা বিশ্বাস করার দরকার নাই ভাই।
আচ্ছা, জি
মনে করবেন যে আমরা ওই পাবনা জেলাতে এখন তো ধরেন কি বলবো, পাবনা জেলার এখন নাম শুনলেই মানুষ ভয় করে।
জি অবশ্যই।
তো এই জন্য আমি মনে করি কি মানুষে ভয় না করি নিজে নিজে ভয় করি নিজে আসেন।
আচ্ছা,
যে মনে করবেন যে নিজেই নিজেই মনে করবেন যে ওরাই খারাপ নিজেই ভালো, ওই মনে করি আইসি দেখে শুনি 2 দিনের জায়গায় 3 দিন থাকবেন, থাকি দেখে শুনি নিয়ে যাবেন। আমি মনে করি কোনোদিনও সে ক্ষতিগ্রস্ত হবে না।
মাশাআল্লাহ।
কিছু না হলেও খালি দুধটা খালি সে দেখে নিয়ে যাবে, দুধটা দেখে নিয়ে যাবে, তাহলে কোনো দিন ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটায়?
16 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 2,15,000 টাকা।
2,15,000-এ আনকমন জাতের একটা গাভী, ষাঁড় বাচ্চা সহ দুধ থাকবে 15 লিটার।
জি জি।
দাম দরের সুযোগ সুবিধা হবে?
হালকা কিছু সম্মানই করতে পারবো, একটা জিনিস খেয়াল করে দেখেন।
জি
আর এইসব গরু কিন্তু দুধের সাথে তুলনা করলে হবে না, এগুলা হচ্ছে কেন আপনার শখের জন্য।
অবশ্যই, শখের জন্য গরু।
জি জি, শখের জন্য।
মাশাআল্লাহ। এটা ছিল সুমন ভাই ভিডিওর 1 নাম্বার, সাইড করলাম 2 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই আজকে প্রতিবেদনে 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা রঙের গরু ভাই। ভাই একদম ছবির মতো দেখতে ভাই, এইটা আবার কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটা আপনার সাদা হরিয়ানা জাতের গাভী এটা।
সাদা হরিয়ানা ভাই, এইগুলো মানে যে কল্পনাতেই ভাই ছবির মতো দেখতে ভাই, এত সুন্দর লাগতেছে ভাই।
জি হরিয়ানা, আর খুব সুন্দর গাভী ভাই, একদম সাদা, একদম বাস্তবে এরকম ভাই, এরকম না হলে নেওয়ার দরকার নাই।
বাস্তবে কি এরকম, বাস্তবে এরকম দেখা যাবে?
আর একদম সাদা ভাই, ফকফকা সাদা, একদম মানে দুধের মতো সাদা গরুর শরীরে।
ভিডিওতে যেরকম।
একটা কালো একটা পশম যদি কেউ দেখাইতে পারিস গরুটার শরীরের মধ্যে যে একটা কালো পশম আছে, তাহলে তাকে আমি 10,000 টাকা করে পশম প্রতি দিব আমি তাকে।
জি জি, আচ্ছা, কেউ যদি এক পিস কালো পশম দেখাইতে পারে, পশম প্রতি 10,000 টাকা করে ডোনেশন থাকবে, ভিডিওতে প্রমাণ কিন্তু চোখের উপরে থাকবে, ওটা ভুরুতে ভাই কালো থাকবেই, ওটা থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু চোখের ওই যে চোখের উপরে আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ভুরুতে আছে।
দর্শকরা এগুলো বাদে দেখতে হবে।
হ্যাঁ, দেখে নিয়ে যেতে পারবে যদি একটা কালো পশম দেখাইতে পারে আমার।
দাঁতে কয়টা আছে?
এটার মাত্র 2টা দাঁত ভাই, সঙ্গে প্রেগনেন্ট আছে এটা।
সঙ্গে আছে কি বাচ্চা? সরি, প্রেগনেন্ট কত মাস রানিং এটা?
এটা 8 মাস চলতেছে ভাই।
8 মাস রানিং প্রেগনেন্ট।
জি জি, 8 মাস।
যে কোনো প্রান্তে এখন নিয়ে যাবে, রিস্ক আছে ভাই?
ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না আশা করা যায়, নির্ভয়ে নিতে পারবে।
নির্ভয়ে নিতে পারবে। আচ্ছা, তো এটার সময় আছে কেমন এখনো?
এটার সময় আছে আপনার 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি জি।
দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,55,000 টাকা।
1,55,000। দাম দরের সুযোগ সুবিধা হবে?
55,000 টাকা। হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু না। আপনি দেখেন গরুগুলো, আপনি আর পাবনা জেলায় 50-100 খামার দেখি, তারপরে আমার গরুগুলো দেখবেন আগে, কারো গরুর সাথে আমার গরু মেলে নাকি।
পাবনা, জি, পাবনা জেলায় 100 পিস খামার দেখতে বলতেছেন, তারপরে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
সুমন ভাই ভিডিওর 2 নাম্বার সাইড করেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরও একটা লাল রঙের গাভী বাচ্চা নিয়ে আসছিলেন আমাদের মাঝে। ভাই এটা দেখতে পাচ্ছি চমৎকার একটা গরু, এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
এটা আপনার হলো কেন আপনার শাহিওয়াল জাতের গাভী।
শাহিওয়াল জাতের গাভী।
জি জি, শাহিওয়াল জাতের গাভী।
গাভীটার দাঁত বয়স হবে কেমন ভাই?
এটারও 2 দাঁত মাত্র।
2 দাঁত সবে মাত্র, একদম সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
জি জি, 2 দাঁত। ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, দাঁতে আছে কয়টা?
এটার মাত্র 2টা দাঁত।
সবে মাত্র 2 দাঁত।
জি, 2 দাঁত।
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় ব্রাহ্মা বাচ্চা আছে।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি, ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স আজকে আপনার 1 মাস।
1 মাস।
জি জি, 1 মাস।
একদম সুস্থ সবল হবে তো?
জি ইনশাল্লাহ, খামার উপযোগী।
খামার উপযোগী তো?
এগুলো গরু কিনলে কখনো কোনো দর্শক ভাই ক্ষতিগ্রস্ত হবে না, এতটুকু গ্যারান্টি রাখতে পারে।
আচ্ছা, আপনি কিন্তু
কারণ কি জানেন, আপনি যে টাকা গরুটার দাম, আপনি বছর শেষে সে টাকা বাচ্চা দিয়ে বাচ্চা দিয়ে বিক্রি করলে পাবেন।
জি। আচ্ছা, এখন যে টাকাতে গাভী বাচ্চা কিনবে, কতদিন লাগবে বাচ্চা বিক্রি করতে?
হ্যাঁ, এটা ধরেন আপনার এখন তো ধরেন 1 মাস, ধরেন 6 মাস 7 মাস পরে যদি বিক্রি করে তাহলে হ্যাঁ, তাহলে গরুর টাকা উঠে আসবে।
জি, 6-7 মাস পরে বাচ্চা বিক্রি, গরু এবং বাছুরের দাম উঠে আসবে, আর গাভী বাচ্চা গাভী থাকবে ফ্রিতে।
জি জি, উঠে আসবে। জি, আবার গাভীটা প্রেগনেন্ট হবে আবার।
আচ্ছা, দুধ, জি, দুধ পাওয়া যাচ্ছে কেমন এই অবস্থায়?
এটা সকালবেলা 10 লিটার, বিকালবেলা 5 লিটার, 15 লিটার দুধ।
15 লিটার দুধ, জেনুইন গ্যারান্টি থাকবে 3 নাম্বার এই গাভী থেকে।
জি জি ভাই, হ্যাঁ জি জি ভাই।
দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,55,000 টাকা।
1,55,000।
জি, 1,55,000।
দাম দরে সুযোগ সুবিধা হবে?
হালকা 1-2 হাজার টাকা সম্মানী করতে পারবো ভাই। আহামরি যদি দাম দর করতে হয় তাহলে যদি 1.5 লাখের গরু যদি দর্শক ভাইরা যদি 1 লাখ দাম কয় তাহলে ভাই ফোন দেওয়ার দরকার নাই।
আচ্ছা,
আমি ভাই আগে বলে দিচ্ছি, যদি ওই 1.5 লাখের গরু 1 লাখ টাকা দাম কয় গরু, তাহলে ফোন দেওয়ার দরকার নাই। কারণ একটা গরুতে ভাই কেউ 50,000 60,000 1 লাখ টাকা ডিফারেন্সের দাম চায় না। হয়তো কি 10-20 হাজার টাকা হয়তো কি এদিক সেদিক হইতে পারে, 10,000 টাকা হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু না।
অবশ্যই অবশ্যই। তারপরে কম বেশ কমানোর সিস্টেম তো আছে। আচ্ছা, ভিডিওর 3 নাম্বার সুমন ভাই সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চলো।
ভিডিওর 4 নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরও একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের গাভী, লাল রঙের বাচ্চা, বিশেষ করে গাভীর চেয়ে বাচ্চাটা বড় সড় লাগতেছে। এটা আমাদের মাঝে নিয়ে আসছেন, এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসলেন?
এটা আপনার গির জাতের গরু ভাই।
গির জাতের একটা গাভী।
জি, গির জাতের গরু।
গাভী দাঁত বয়স হবে কেমন?
এটার আপনার 4 দাঁত চলতেছে।
4 দাঁত চলছে।
জি, 4 দাঁত।
কত নম্বর বাচ্চা এটা?
এটা ফার্স্ট টাইম বাচ্চা কোলে আছে, সেকেন্ড টাইম বাচ্চা পেটে আছে।
আচ্ছা আচ্ছা, প্রথম আছে ফার্স্ট টাইম বাচ্চা বাইরে, আর পেটে আছে দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি ভাই, এটা আপনার 3 মাস চলতেছে।
ওইটা প্রেগনেন্ট কত মাস রানিং এটা? চেক করার উপায় আছে এখন?
জি, চেক করে নিতে পারবে।
যে ক্রেতা ভাই নেবে ডাক্তার নিয়ে এসে, সরকারি ডাক্তার নিয়ে এসে, তার পার্সোনাল ডাক্তার নিয়ে এসে চেক করতে পারবে।
হ্যাঁ, আমার বাড়িতে আইসি তার পার্সোনাল ডাক্তার নিয়ে এসে চেক করে নিয়ে যেতে পারবে।
জি,
তাছাড়া এখান থেকে আমার এখানে ডাক্তার আছে, আমাদের এখানকার ডাক্তার আছে, এখান থেকে সে যে কোনো ডাক্তার ডাকি নিয়ে এসে চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
গাভীটা দেখাচ্ছিলাম 4 নাম্বারে। আর দুধ পাওয়া যাচ্ছে কেমন এই গাভী থেকে?
জি, এই গরুটিতে আপনার এখনও 12 লিটার দুধ আছে।
এখনো 12 লিটার।
জি, 12 লিটার, 12 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিবেন কত লিটার ভাই আপনি? 12 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি জি ভাই, সারা বাংলাদেশ।
আজকে সবচেয়ে শৌখিন শৌখিন গাভীতে কালেকশন করেন, কিভাবে কালেকশন করেন, মিলান কোন জায়গা থেকে এসব গাভী ভাই?
জি, এগুলা ভাই আমি সারা বাংলাদেশ থেকেই মিলাই, সারা বাংলাদেশ থেকে কালেকশন করি আমি।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা, মানে এক কথা সব বর্ডার থেকে সংগ্রহ করে নিয়ে আসেন।
জি জি, সব বর্ডার থেকে, চারিপাশে যেসব বর্ডার আছে সব বর্ডার থেকে। কারণ এগুলো সারা বাংলাদেশটা বললাম কোন কারণে, এগুলো তো আমাদের সিক্রেট ব্যাপার ভাই।
জি
এগুলা বললে তো যদি বলে দিই তাহলে তো আমাদের ব্যবসা থাকবে না।
জি জি জি, এখান থেকে আপনি নির্ভয়ে আপনার কাছেও নিতে পারবে।
জি, নিতে পারবে ভাই।
4 নাম্বার গাভী দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,95,000 টাকা। আর গরুটা প্রেগনেন্ট আছে, আপনার 3 মাস প্রেগনেন্ট আছে। আমার বাড়িতে চেক করে নিয়ে যেতে পারবে। আর সাথে দেখেন আপনার ব্রাহ্মা বকনা বাচ্চা আছে সাথে।
ব্রাহ্মাস বকনা বাচ্চা
জি জি, এইগুলো বকনাতে আপনি যে কোনো ধরনের বীজ দিতে পারবে।
অনায়াসে দিতে পারবে।
জি, দিতে পারবে, হালকা সম্মানই করতে পারবে ভাই, আহামরি কিছু না।
যে দাম চাইলেন কথা বলার সুযোগ হবে?
আপনি দেখেন আপনার 1,95,000 টাকা যে দাম চাইলাম আমি, আপনি দেখেন আপনি বাছুরটার দাম কয় টাকা বেচলে বাছুরটার দাম কয় টাকা বেচা হবে, গরুটা কয় টাকা বেচা হবে, সাথে দুধ আছে আর প্রেগনেন্ট আছে, এই দুইটা জিনিস কয় টাকা দাম হবে আর ওই দুইটা জিনিস কয় টাকা দাম হবে, তা এই জিনিসটা মিলায়ে যেন আমার থেকে গরুটা কিনে।
জি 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 অবশ্যই। মাশাআল্লাহ। এটা ছিল 4 নাম্বার, সাইড করে দেন 5 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চল।
ভাই ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, বিস্কিট কালারের গরু দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা আপনার 100 বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
100 একটা জার্সি ভাই।
জি, 100 জার্সি,
ভাই এটা অনেকেই বলে ভাই বাঘাবাড়ি, আসলে বাঘাবাড়ি থেকে কোন থেকে সংগ্রহ করবে ভাই? এটা অরিজিনাল ভাই জার্সি গরু যেটা, সেটা জার্সি ভাই,
একদম একদম 100 জার্সি ভাই। এর উপরে আমি মনে করি কি বাংলাদেশ আর জার্সি গরু নাই।
জার্সি নাই, রাইট কথা বলছে।
জি জি, হয়তো বাঘাবাড়ি আপনি দেখেন, আপনি জার্সিটার আপনার মাথাটা দেখেন, চোখের চারপাশ দিয়ে কালো আছে, কপালের মাঝখানে গর্ত আছে, কান দুটা দেখেন বড়ের পাতার মতো ছোট, আবার কান মাথাটা দেখেন কত ছোট, আপনার কানের মধ্যে দেখেন পশম আছে, না নাবি কম্বল চুট এক চিলটে পরিমাণে নাই।
আসলে যে বাঘাবাড়ি বলতে হবে কোনো মানে নাই ভাই। জি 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 অবশ্যই।
যদি কেউ দেখাইতে পারে যে 1 লিটার একটু নাবি আছে একটু কম্বল আছে, তাহলে আমি গরুই তাক ফিরিয়ে দিয়ে দেবো আমি।
হ্যাঁ, গরুই ফ্রি থাকবে, কেউ লাভি কম্বল দেখাইতে পারলে গরুই ফ্রি থাকবে।
হ্যাঁ, যদি দেখাইতে পারে কেউ। আর আপনি দেখেন, আর দেখেন জায়গাটা কতটুকু এখনও দেন, আর গোটা ঠান্ডা কতটুকু, আর গোটা দেখেন এখনও জায়গা কতটুকু জায়গা আছে, চামড়া তো কতটুকু বলতেছে, এটা অনেক দুধ হবে ভাই।
মাশাআল্লাহ।
জি, এটা 8 মাস প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট আছে কত মাস? রানিং 8 মাস প্রেগনেন্ট, সময় আছে এখনো কেমন?
জি জি, 8 মাস। জি, এটা সময় আছে আপনার 1 মাসের মতো সময় আছে।
এখনো 1 মাসের উপরে সময় আছে।
জি জি, 1 মাসের উপর সময় আছে।
যে ক্রেতা ভাই নেবে এখন নিলে বাট জরায়ু গ্যারান্টি থাকবে, গ্যারান্টি।
বাট জরায়ু দাঁত, এই তিনটা জিনিস গ্যারান্টি থাকবে।
প্রথমবারের মতো বাচ্চা, প্রথম দুধ।
না সেকেন্ড টাইম বাচ্চা, হয়তো বললে বলতে পারতাম যে 2 দাঁত, যদি মনে করতাম 2 দাঁত বলবো মানে বিশ্বাস করতো, কিন্তু ভাই মিথ্যা কথা বলার দরকার নাই ভাই আমার।
জি,
আমি যেটা লিগেল আমি সেটাই বলবো। 4 দাঁত গাভীটার চলতেছে।
লিগেল 4 দাঁত, প্রথম লেকটেশনে দুধ কেমন ছিল এটার?
জি, 4 দাঁত। এটার আমি যেখান থেকে এগুলো না বলাটাই মনে করি ভালো। তারপরেও আমি যেখান থেকে নিয়ে আইছি ওখান থেকে বলে দিয়েছি 18 দুধ পাইছে।
অতীতের কথা চিন্তা করবো না, বর্তমানে যেটা আছে সেটা
হ্যাঁ হ্যাঁ, 18, 17, 18 দুধ পাইছে। এবার আমি যেহেতু ওনারা বলেছে, আমি ওই আশায় ভাবছি যদি 17-18 ওনারা পায়ে থাকে তাহলে আমি 20 পাবো আশা করা যায় ইনশাল্লাহ।
অনায়াসেই।
জি জি।
আচ্ছা, এই অবস্থায় দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,95,000 টাকা।
1,95,000।
জি জি জি, 5 নাম্বার গাবি।
ভিডিওর 5 নাম্বার এই গাভী 1,95,000-এ বাচ্চা প্রেগনেন্ট অরিজিনাল জার্সি গাভী পাওয়া যাচ্ছে।
জি জি ভাই।
ভিডিওর 5 নাম্বার সাইড করুন, 6 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন।
সুমন ভাই, আজকের প্রতিবেদনের সর্বশেষ আকর্ষণ ভিডিওর 6 নাম্বারে একটা গরু নিয়ে আসলেন, দেখতে পাচ্ছিলাম ভাই লাল টকটকা কালার, রক্তবর্ণ, চমৎকার বডির একটা গরু। কি জাত মানের এই গরুটা ভাই?
এটা আপনার গির বকনা ভাই।
গির বকনা।
জি, গির বকনা।
দাঁত বয়স কেমন হবে এটার?
এটার এখনো দাঁত বয়সে নেই, রেডি বকনা ভাই, যখন তখন হেঁটে আসবে।
যে কোনো সময় হেঁটে আসবে, একদম রেডি গরু,
জি, যে কোনো সময় হেঁটে আসবে। যে একদম রেডি করে আপনি দেখেন বকনাটা কত সুন্দর ঠান্ডা, আর খুব মানে একদম কি বলবো, খুব পার্সেন্টের একটা বকনা ভাই।
খুব হাই পার্সেন্টের একটা বকনা।
জি জি, আপনি দেখেন, এই দেন পিছন সাইডটাও দেখাই দেন, মাজাটা কত সুন্দর ভারী।
জি
আর আপনি এই সাইডটা ভালো করে দেখাই দেন যে কোনো সমস্যা আছে নাকি, আপনি দেখে শুনি তারপর দেন গরুটা নিয়ে যায়। এইসব গরু দিয়ে যখন জাত উন্নয়ন করবে কোনোদিনও লস হবে না, এতটুকু গ্যারান্টি দিয়ে দিতে পারবো ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার একটা গরু, খামার উপযোগী হবে এখন নিলে।
জি, খামার উপযোগী গাভী ভাই।
আচ্ছা, এখন অবস্থায় দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 95,000 টাকা।
শুধু 95,000?
95,000 টাকা শুধু।
শুধু 95,000 এই গরু দিবেন?
হ্যাঁ ভাই, দিয়ে দিব।
আচ্ছা, আজকে আপনার খামারে 95,000 টাকায়ও গির গরু পাওয়া যাচ্ছে, তাও ইন্ডিয়ান গরু।
জি, পাওয়া যাবে ইনশাল্লাহ। ইন্ডিয়ান গরু, এইসব গরু দিয়ে ভাই কোনো সময় জাত উন্নয়ন করে এসব গরু ভাই এখন আশায় যদি বাচ্চা দেয়, প্রেগনেন্ট হওয়ার পরে বাচ্চা দিলে সব গরুর দাম এমনি 2-2.5 লাখ টাকা দাম হয়, অনায়াসে 2-2.5 লাখ টাকা দাম হয়।
অনায়াসে পাওয়া যাবে। সেক্ষেত্রে দর্শক ক্রেতা ভাইয়েরা যে নিবে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
খামারে তো অনেক গরু ভাই বিক্রি আছে, রেডি হয় না এরকম।
জি জি, অনেক গরু ভাই বিক্রি হয়ে রয়েছে।
জি
তো দর্শক ভাইদের আমি একটা অনুরোধ করি যে আমার কাছে যে গরুগুলো রয়েছে এই গরুগুলো আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমার খামারের মধ্যে জায়গা কম, এই জন্যই মানে আমি আর গরু কিনতে পারতেছি না।
জি জি
দর্শক ভাইরা আপনারা অনুরোধ করলাম, আপনারা এই গরুগুলো আমার খামারে যে গরুগুলো আপনাদের নেওয়া আছে এই গরুগুলো আপনারা আমার খামার থেকে নেওয়ার চেষ্টা করবেন খুব দ্রুত, কারণ বায়না করে রাখিছে তো এখন না পারতেছি বেচতে অন্য কারোর কাছে, না পারতেছি মানে আমি রাখতে, এমন একটা পরিবেশ হয়েছে।
জি জি জি
তো এই জন্যই দর্শক ভাইদের বলি আপনারা দ্রুত গরুগুলো নিয়ে যাবেন ভাই।
মাশাআল্লাহ, জি সব থেকে ভালো হবে।
জি জি ভাই,
অসংখ্য ধন্যবাদ সুমন ভাই, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।